Pakistan super league খেলতে Sakib Al Hasan এখন পাকিস্তানে। সেখানে পৌঁছানো মাত্রই দলের পক্ষ থেকে জানানো হয় উষ্ণ অভ্যর্থনা। প্লে অফে যেতে আর একটি ম্যাচ বাকি আছে লাহোর কালান্দার্সের। সেই ম্যাচকে সামনে রেখে সাকিব জানিয়েছেন নিজের প্রতিক্রিয়াও। গত বছরের নভেম্বরে সবশেষ প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলেন Sakib Al Hasan. গেল বছর বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠে। একাধিকবার অ্যাকশন শুধরানোর পরীক্ষা দিতে হয় তাকে, তাতে বিলম্বিত হয় মাঠে নামা। অ্যাকশন শুধরানোর আগ পর্যন্ত বোলিং নিষেধাজ্ঞায় ছিল তার। এদিকে চোখের সমস্যার কারণে ব্যাটিংয়ের আগের মতো ছন্দে ছিলেন না তিনি। সব মিলিয়ে সাকিবকে আর ক্রিকেটে দেখা যাবে কিনা তা নিয়ে সংশয় দেখা দেয়। তবে পিএসএল এর মাধ্যমে সাকিব ভক্তদের দীর্ঘ অপেক্ষার অবসান করতে যাচ্ছে। ড্যারেল মিচেলের বদলি হিসেবে লাহোরের এক ম্যাচের জন্য সাকিবকে দলভুক্ত করা হয়েছে। অবশ্য কেউ কেউ বলছেন বাংলাদেশের আরেক অলরাউন্ডার Rishad Hossain এর ঘাটতি পোষাতেই সাকিবকে নিয়েছেন লাহোর। দল প্লে অফে উঠলে সাকিবের পিএসএল এর যাত্রা আরও দীর্ঘ হবে। তবে তার আগে মেলাতে হবে শেষ চারের সমীকরণ। সেদিকে এখন সব মনোযোগ সাকিবের। পিএসএল এর জন্য পাকিস্তানে পা রেখে তিনি বলেছেন, পিএসএল এ ফিরতে পেরে আমি খুবই রোমাঞ্চিত। ভালো একটা ম্যাচের প্রত্যাশা করছি। খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ হবে কাল। সেই ম্যাচের জন্য মুখিয়ে আছি। সাকিবের সেই বক্তব্যের সাথে তার হাস্যোজ্জ্বল মুহূর্তের ছবি প্রকাশ করেছে গত আগের দুই আসরের টানা শিরোপা জেতা Lahore Qalandars. Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.